আসসালামু আলাইকুম আজকে উপদেষ্টা পরিষদের সাতচল্লিশতম মিটিং ছিল আজকে মিটিংয়ে কয়েকটা বিষয় আলোচনা হয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট একটা ল পাস হয়েছে তো আমি বলছি যে আজকে জাতীয় লজিস্টিক নীতির এর খসড়া এবং চূড়ান্ত অনুমোদন হয়েছে আজকে জাতীয় নগর নীতি নিয়ে একটু আলাপ হয়েছে বাট এটা এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি আর আজকে আগামী বছরের দু হাজার ছাব্বিশের সরকারি ছুটির তালিকা অনুমোদন হয়েছে এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে আজকে গুম প্রতিরোধ এবং প্রতিরোধ অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন হয়েছে আমি গুম সম্পর্কে আগে প্রথমে বলি এটা খুবই ইম্পর্টেন্ট একটা ল আপনি জানেন যে শেখ হাসিনার সময় বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়ে গুম হয়েছে তার মধ্যে গুম বিষয়ক যেটা কমিশন করা হয়েছে সেখানে কমপ্লেন্টের সংখ্যা প্রায় দুই হাজার এবং ওই গুম কমিশনে যারা পাঁচজন যারা কমিশনের মেম্বার আছেন তারা তাদের রিপোর্টে বারবার বলছেন যে এইটার সংখ্যা চার হাজারের উপরে হবে বিকজ যারা এসে তাদের কাছে রিপোর্ট করছেন গুমের এইটার সংখ্যা দেখা যাচ্ছে যে এটা তারা বলছেন যে তাদের যেই সমস্ত নাম ওরা বলছেন তাতে এটা স্পষ্ট যে এদের সংখ্যা চার হাজারের উপরে হবে আর দেশে আয়নাঘর ছিল শ আয়নাঘর ছিল সেখানে এদেরকে রাখা হতো অনেকে যারা গুম হয়েছেন কেউ কেউ ফিরে এসছেন আবার অনেকে ফিরে আসেননি আপনি জানেন বিএনপির অনেক কর্মী এখনও ফিরে আসেননি তো এই গুমের উপরে আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল এটা অনেকদিন এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়েছে হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে এই অধ্যাদেশে এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউম অফেন্স হিসাবে বিবেচনা করে মৃত্যুদণ্ডসহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে এক দুই গোপন আটক কেন্দ্র স্থাপন আয়নাঘর যার যেগুলো আয়নাঘর নামে পরিচিত স্থাপন ব্যবহারকে ও বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে মানে আপনি স্থাপন এবং এটা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে তিন জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে চার হচ্ছে খসা এই অধ্যাদেশে সরি এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকার এর লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন অভিযোগ গঠনের একশো দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে পাঁচ এছাড়া গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার উদ্দেশ্যে তহবিল গঠন এবং তথ্যভাণ্ডার প্রতিষ্ঠার বিধানও সংযোজিত হয়েছে আর আপনি জানেন যে এই গুমের গুম সংক্রান্তে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে যেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন ফর দি প্রোটেকশন অফ অল পার্সনস ফ্রম এনফোর্স ডিজ্যাপিয়ারেন্স এটা বাংলাদেশ গত বছর উনতিরিশে আগস্ট উপদেষ্টা পরিষদ এটা অ্যাপ্রুভ করেছেন এবং বাংলাদেশে এটার অংশীদার হয়েছে এই অংশীদারের এই এই পুরো লটা এই কনভেনশনকে ফলো করে আমরা এটাকে ওইটাকে স্ট্যান্ডার্ড মেনে আমরা এই লটা এই অধ্যাদেশটা তৈরি করা হয়েছে আর এই অধ্যাদেশের উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার কার্য করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ প্রতিরক্ষা ও প্রতিরক্ষার জন্যই এই আইনটাকে করা হয়েছে প্রণয়ন করা হয়েছে এই ছিল এটা নিয়ে আপনি গত তিরিশে অক্টোবর এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয় তারপরে অনেকগুলো বিষয় আসে সেগুলো এই এই গত এক সপ্তাহে এটাকে ইনকর্পোরেট করে আজকে এটাকে ফাইনাল ক্যাবিনেটে আসে এবং এই ক্যাবিনেট প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এটাকে আজকে এটা অ্যাপ্রুভ করেছেন এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ল এর ফলে বাংলাদেশে আর কোনো গভর্নমেন্ট কোনো সরি কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না এবং দেশের কোনো আয়না ঘর তৈরি হবে না আর এছাড়া আজকে সরি লজিস্টিক একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে আপনার জানেন নীতিমালা কোনো ল না বাট একটা নীতিমালা থাকলে যেটা হয় যে গভর্নমেন্ট তার কাজগুলো ঠিক মতো করতে পারে বা একটা দিক দিক নির্দেশনা পায় সেই দিক নির্দেশনা আজকে লজিস্টিকের খুবই একটা ইম্পর্টেন্ট একটা অধ্যা নীতিমালা এটা আজকে ইয়ে হয়েছে এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশে লজিস্টিক ইস্যুগুলো খুব দ্রুত এটা ডিল এটা অ্যাড্রেস করা যাবে এবং এর ফলে দেশে প্রাইভেট এবং পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট বাড়বে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে এবং বাংলাদেশের যেগুলো এক্সপোর্ট যে কম্পিটিভনেস তার রাইভাল কান্ট্রিগুলোর তুলনায় আরও অনেক বেটার হবে আপনি জানেন বাংলাদেশে আমরা যদি এখন একটা পণ্য রপ্তানি করতে যাই সেটা চিটাং কোটেই দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় এগারো দিনের মতো এটা পড়ে থাকতে হয় তার শিপমেন্টে এত দেরি হয় তো এই লজিস্টিক নীতিমালা যদি আমরা বাস্তবায়ন করতে পারি এই তাহলে যেটা হবে যে বাংলাদেশে পণ্য পরিবহন এবং পণ্যর অ্যাভেলেবিলিটি এগুলো খুব দ্রুত সবার কাছে পৌঁছবে এবং আমরা এক্সপোর্টও খুব দ্রুত করতে পারবো সে ফলে যেটা হবে যে বিদেশি কোম্পানিগুলো মোর ইন্টারেস্টেড থাকবে বাংলাদেশে ইনভেস্ট করতে তো এটা দুই সালে এরকম একটা নীতি করা হয়েছিল কিন্তু দেখা যাচ্ছে যে ওইটাকে আবার রিঅ্যাসেস করে একটা সচিব কমিটি রিয়াসেস করে দেখেছে যে এটা মানে এটা অনেক ইট ফেল শর্ট অফ এক্সপেক্টেশন এটার কিছুই মানে এটা বেয়ার বোনস ছিল এবং যেটা হয়েছে যে এটা পুরো দুই তিন পৃষ্ঠা জুড়ে শেখ মুজিবের বন্দনা ছিল এটা জুনে এটাকে চেঞ্জ করে এটা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট এবং ব্রিজেস ডিভিশনের যে সচিব ছিলেন তৎকালীন নেহসানুল হক উনি এখন আমাদের জনপ্রশাসন সচিব তার নেতৃত্বে একটি কমিটি গঠন করে এবং কমিটি এই একটা ফাইনাল একটা ড্রাফট তৈরি করে তো এইটা মূল ফোকাসটা হচ্ছে যে দু সালের মধ্যে আমাদের যে লজিস্টিক্যাল যে ইস্যুগুলো আমরা ফোকাসটা থাকবে হচ্ছে মোর অন রেলওয়ে এবং নৌ পরিবহনের উপরে আপনি জানেন বাংলাদেশের বিশাল পরিমাণ এখনও তিন হাজারের মতো কিলোমিটার ন্যাভিগেবল নৌ পরি নৌ রুট আছে এবং পরিবহন রেলও তিন হাজার কিলোমিটার আছে কিন্তু এটা আমরা ম্যাক্সিমাম ইউজ করতে পারি না বিশেষ করে নৌয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাত মাস আমাদের নদীগুলো খুব ভালো ন্যাভিগেবল থাকে কিন্তু তারপরও আমরা এটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি না এদের যাতে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন হয় সেই বিষয়ে এটা জোরদার করা হয়েছে আর এইখানে ইনভেস্টমেন্টগুলো প্রাইভেটও আসতে পারে পাবলিক ইনভেস্টমেন্ট এবং বা পিপিপি মানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মডেলেও ইনভেস্টমেন্ট এখানে সহায়তার মানে এনকারেজমেন্ট করা হয়েছে এটার মাধ্যমে আমাদের লজিস্টিক্যাল ইস্যুগুলো একটা ডিজিটাল ইকোসিস্টেমে এসে পড়বে যাতে আমরা অনেক কিছুই যেমন অনেক কাস্টমসের যে ফিজগুলো বা কাস্টমসের যতগুলো ডকুমেন্টেশন এগুলো সব জন্য রিয়াল টাইমে ডিজিটাল ই কাস্টম বা ই ক্লিয়ারেন্স করা যায় সেই ব্যবস্থা রাখা হয়েছে এটার মাধ্যমে রিয়াল টাইমে আপনি আপনার পণ্যটা কোথায় গেল আপনি যে আপনার পণ্য এক্সপোর্ট করবেন সেটা বাংলাদেশে বসে আপনার মানে ফিঙ্গার টিপে আপনি ট্র্যাকিং করা আগে যেটা শুধুমাত্র ফরেন কোম্পানির মাধ্যমে করতে পারতেন সেটা আমাদের এখানেই আপনার এটা করার সুযোগ হবে এই পুরো নীতিমালা এগারোটি অধ্যায় আছে এবং এই নীতিমালার পুরোটা ফোকাসটাই হচ্ছে যে এটা একটা পরিবেশ বান্ধব একটা লজিস্টিক বাংলাদেশে এটা ইনস্যোর করা হচ্ছে এই ছিল আজকে আর ছুটি নিয়ে অ্যাপ্রুভাল হয়েছে আগামী বছর এক্সিকিউটিভ আদেশ এবং সাধারণ আদেশে সাধারণ নির্বাহী আদেশ নির্বাহী আদেশে এবং সাধারণ ছুটি হচ্ছে মোট আঠাশ দিন ছিল কিন্তু তার মধ্যে নয় দিন হচ্ছে শুক্র শনিবার সেই জন্য অ্যাকচুয়াল ছুটিটা হবে যেটা উইকে উইক ডেতে পড়েছে সেটা হলো সতেরো দিন এটা আজকে অ্যাপ্রুভ হয়েছে থ্যাংক ইউ হুম হয় যে টার্গেটটা 2050 সাল দুই পঞ্চাশ সাল নাগাদ আমাদের যাতে আমরা প্রায়োরিটি বা আমাদের ফোকাসটা যাতে আমরা অনেক বেশি আমাদের যে লজিস্টিক আমরা দেখেন পুরো রোড সেন্ট্রিক একটা আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা তৈরি হয়েছে আমরা একটা নদী বহুল দেশ ছিলাম আমাদের দুই তিনশো নদী কিন্তু আমরা রোড করতে যে ব্রিজেস করতে যে আমরা অনেক নদীকে আমরাই মানে আমাদের ইঞ্জিনিয়াররাই মেরে ফেলেছে বা একটা ডেভেলপমেন্টের শিকার তারা তো সেই জায়গায় এখন থেকে যাতে নদীকে কোনো ধরনের কোনো হার্ম না করে আমাদের যে ওয়াটার ওয়াটার তো আমার রিসোর্স এই রিসোর্সটাকে কোনো ধরনের কোনো হার্ম না করে কিভাবে আমরা আমাদের ডেভেলপমেন্টকে এগিয়ে নিতে পারি সেটা প্রফেশনাল রুসের একটা কোর কোর প্রায়োরিটি সেই জায়গাটায় ইনফোসিস করা হয়েছে এইখানে একটা হচ্ছে যে আপনার রেলওয়ে আমরা রেলওয়ে তিন হাজার কিলোমিটারের মতো রেলওয়ে আমরা করেছি এবং একটা রেলওয়ের একটা মহা একটা প্লানও নেওয়া হয়েছিল। আপনি জানেন সাউদার্ন বাংলাদেশে রেলওয়ে ছিলই না সেই ব্রিটিশের নাইনটি মিড নাইনটিন সেঞ্চুরিতে আমাদের রেলওয়ে এসছে কিন্তু আমাদের রেলওয়ে আমরা এখনো সাউদার্ন বাংলাদেশ পর্যন্ত নাও যায়নি এখন যে সমস্ত জায়গায় গিয়া গিয়েছে তারপর দেখা যাচ্ছে যে আমরা রেলওয়ের ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতে পারছি না এখানে এই জিনিসটা বাড়ানো হয়েছে আর চিফ অ্যাডভাইজার বলেছেন কদিন আগে আপনারা জানেন যে একটা মাল্টি মোডাল একটা

এ বিষয়ে ও কাজ করছে ও একটু বলুক আচ্ছা আসন্ন নির্বাচন নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা যখন থেকেই নির্বাচনের বিষয়ে ডেট ঘোষণা করা বা নির্বাচন কবে হবে এই বিষয়গুলি বলছেন একই সঙ্গে এর মধ্যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলির সঙ্গে যে সমস্ত বৈঠক করেছেন সেখানেও বারবার সরকারের দিক থেকে বলা হয়েছে আগামী নির্বাচনকে সামনে রেখে কারা কিভাবে নির্বাচন বাঞ্চাল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করবে সে বিষয়ে মোটামুটি জাতি অবগত এবং সরকারের দিক থেকে যেটা করার সরকার এই পরিস্থিতি মোকাবেলার জন্য যাবতীয় সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে

তাদেরকে বলা হয়েছে এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো যদি কোনো ডিসিশন না নেন তাহলে তো আমরা আগেই যে আমাদের ল অ্যাডভাইজার তো বলেছিলেন যে সেক্ষেত্রে ইন্টির গভর্নমেন্ট নিজে একটা ডিসিশন নিবে আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে বাট আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো তারা নিজেরা নিজেরাই এই পুরো বিষয়গুলো ডিল একটা ডিসিশনে আসবেন এবং আমরা জাতি যাতে খুব দ্রুতই নির্বাচনী ক্যাম্পেইনে নির্বাচনের যে যেই স্টেজ তৈরি হয়েছে সেখানে যেন পুরো জাতি এখন নির্বাচনের জন্য অধীর আগ্রহে আছে

এখন প্রত্যেকটা তো ধরে ধরে আমি বলতে পারবো না বাট এখানে গুমের সাথে জড়িত এটার সর্বোচ্চ এই বিষয়ে কেউ যদি কনভিক্টেড হন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এটা আইন মন্ত্রণালয় আপনাদেরকে খসড়াটা দিবেন

আইন মন্ত্রণালয় আর প্রথম প্রশ্নটা আপনি কি করছিলেন এটা জাতীয় মানবাধিকার কমিশন এটা তদন্ত করবে তাদের উপরেই এইটা ন্যস্ত করা হয়েছে এদের উপর ন্যস্ত করা হয়েছে না না মামলা তারপরে তারা মামলা করবে তারপরে তো এটা যখন ক্রিমিনাল কেস হবে সেটা হ্যাঁ হ্যাঁ এটা আপনি জিজ্ঞেস করতে এটা নীতিমালায় আরো পরিষ্কার হবে আমার মনে হয় এটা গভর্নমেন্টই এই ফান্ডে টাকাটা দিবে আমি যেটা একটু জানতে যাচ্ছি যে গুম কমিশনের যে অনেক মেম্বারই বিভিন্ন সময় আমাদের কাছে বলেছে যে বিশেষ করে গোয়েন্দা সংস্থা বা আইনশৃঙ্খলা বাহিনীর কাজ থেকে তারা তথ্য পান না তদন্তের ক্ষেত্রে তাদের অনেক সমস্যা হয় নতুন এই আইন মানে আইনটা আমরা পুরো পাচ্ছি না তো সেক্ষেত্রে আপনার কাছে জানতে যাচ্ছি। এই জায়গাটুকু আমরা এরকম যে তারা যে তাদের কোঅপারেশন পাচ্ছেন না সে বিষয়টা আমরা অতটা অবগত না আমরা যেটা জানি যে আমরা যথেষ্ট কি অনেকেই কোঅপারেট করছেন এবং তার রিফ্লেকশন আমরা তাদের যে দুইটা রিপোর্ট যেটা তারা অলরেডি পাবলিশ করেছেন সেখানে কিন্তু এটা রিফ্লেকশন দেখা যাচ্ছে

পুরো জিনিসটাই খতিয়ে দেখছে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠান এগুলো বিষয়ের জন্য ডেডিকেটেড সংস্থা আছে তারা এটা দেখছে এটা অবশ্যই এটা তারা তাদের আর্জেন্টলি এগুলো দেখছেন এই বিষয়গুলো সিরিয়াসলি দেখছেন আর কিছু থ্যাংক ইউ ভাই এটা যেটা লেখা আছে সেটি আপনাদেরকে আমি পড়েছি এটার মধ্যে তদন্ত সম্পন্ন করা আর কি এই কথা হ্যাঁ হয়েছে আবার আমি পড়ে শুনাই অধ্যাদেশে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগী তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তা নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে ঠিক আছে অর্থাৎ বিচারটা একশো বিশ দিনের মধ্যে শেষ করবে এটা তো এটা কোর্ট ডিসাইড করবে এটা একশো বিশ দিনের সম্ভব কিনা বাট আমরা যেটা মনে করি এর ফলে বাংলাদেশে আর আমরা আমাদের ফিউচার জেনারেশন আর ইনশাল্লাহ কোনো গুম দেখবে না বাংলাদেশে এই রকম এর এ বড়ো ক্রাইম ইটস এ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এটা আর কেউ রিপিট করবে না আমরা এটাই আশা করি এটা একটা ঐতিহাসিক একটা অধ্যাদেশ এবং এটা আমাদের মানে এই যে পুরো শেখ হাসিনার যে পুরো পনেরো বছরে যারা গুমের শিকার হয়েছেন তাদের যে ক্যাম্পেন মায়ের ডাক ক্যাম্পেইন করেছেন তাদের এই ক্যাম্পেনের এইটা ফসল পুরো হিউম্যান রাইটস গ্রুপগুলো যারা এটা নিয়ে কাজ করেছেন তারা এটা নিয়ে অনেক বছর ধরে লেগেছিলেন থ্যাংক ইউ